Welcome students, আজকে আমরা পরিমাপ অর্থাৎ ভৌত বিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টার নিয়ে একটা আলোচনা করব এবং এটা ওয়ান শট করবো ভিডিওটা। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো দেখো পরিমাপ, ঠিক আছে, এই যে পরিমাপ কথাটা আসলে আগে কি? দেখো পরিমাপ বলতে আমরা কি মনে আসছে আগে মাথায়? পরিমাপ বলতে আগে আমরা কিছু মাপার কথা বলছি, কিছু মাপা, কিছু মাপা, ওকে, মাপা, কিছু মাপা বা মান নির্ণয় করা, মান নির্ণয় করা, ঠিক আছে, মান নির্ণয় করা, এরকম কিছু একটা বোঝায়, তাই তো? পরিমাপ, তাই তো? এক্স্যাক্টলি তাই, কিছু পরিমাপ করা বা মান নির্ণয় করা, ঠিক আছে। পরিমাপ বলতে কিছুটা এরকম। এবার দেখো আমরা পরিমাপ কাকে করি? যাদেরকে পরিমাপ করা যায়, তাই তো? আমরা তো তাদেরকে পরিমাপ করতে পারি না বা করি না যাদেরকে আমরা পরিমাপ করতেই পারবো না, ওকে। যেমন কি ধরো এই বলটা দেখতে পাচ্ছ, যেমন কি ধরো এই বলটার ওজন কত হতে পারে? বলটার ওজন হতে পারে ধরো 25 গ্রাম। আমি তোমাকে ব্ল্যাকবোর্ডে শিফট করলে তোমাদের দেখাতে পারবো ভালো করে। ধরো এই বলটার ওজন কত? বলটার ওজন ধরো 25 গ্রাম, ঠিক আছে? বলটার ওজন ধরো 25 গ্রাম, ঠিক আছে। এবার যদি বলি বলটার উচ্চতা কত, এই যে ধরো উচ্চতা কত বা দৈর্ঘ্য কত, আমি যদি বলি এই বলটার দৈর্ঘ্য ধরো 5 সেন্টিমিটার, বা উচ্চতা ধরো 5 সেন্টিমিটার, আশা করি দেখতে পাচ্ছ, ঠিক আছে। উচ্চতা ধরো 5 সেন্টিমিটার, উচ্চতা 5 সেন্টিমিটার, আচ্ছা, আর তোমার বলের যে তোমার হচ্ছে ভরটা, সেটা হচ্ছে ভর হচ্ছে 25 গ্রাম, ঠিক আছে। এবার দেখো এগুলোকে আমরা পরিমাপ করতে পারছি, উচ্চতা, এর ভর, এগুলোকে আমরা পরিমাপ করতে পারছি, তাই তো? তাহলে কি এগুলো আমরা পরিমাপ করা যায় বলেই আমরা পরিমাপ করতে পারছি, তাই তো? বা ধরো এই পেনটার ধরো উচ্চতা কত হতে পারে? এই পেনটার ধরো উচ্চতা হতে পারে ধরো তোমার 6 সেন্টিমিটার হতে পারে, ওকে, ধরো এই যে 6 সেন্টিমিটার হতে পারে। এরকম করি আমরা জিনিসগুলো, যেই সব জিনিসগুলোকে আমরা পরিমাপ করতে পারছি সেই জিনিসগুলোকেই বলা হচ্ছে ভৌত রাশি। আবার ভৌত রাশি বলতে কি, চলো তোমাদের হোয়াইট বোর্ডে শিফট করলে তোমরা বুঝতে পারবে। দেখো এই যে আসলে দেখতে পাচ্ছ ভৌত রাশি কথাটা দেখতে পাচ্ছ? দেখো ভৌত রাশি কাকে বলা হচ্ছে? ধরো এটা একটা ভৌত রাশি, বা ধরো এই পেনটা ভৌত রাশি, বা ধরো এই চকটা ভৌত রাশি, ঠিক আছে। অর্থাৎ কি বলছে দেখো, চকটার আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মাপতে পারবো, ভর মাপতে পারবো, হ্যাঁ আমরা মাপতে পারবো, আর অনেক কিছুই মাপতে পারবো। বলটারও সেম সেম জিনিস, এই পেনটারও সেম জিনিস। অর্থাৎ কি যেগুলো আমরা মাপতে পারছি তাকেই আমরা ভৌত রাশি বলছি। ধরো এটা একটা ভৌত রাশি, অর্থাৎ এর সংজ্ঞাটা যদি বলা যেতে পারে, বলা হবে যে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই বলা হয় ভৌত রাশি। সংজ্ঞাটা একটু লিখে দিই, তাহলে কি দেখতে পাচ্ছ? এ দেখো পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই বলা হয় ভৌত রাশি। অর্থাৎ কি দেখো, আমি এক একটা লাইন তোমাদেরকে দেখাচ্ছি, ধরো এই যে পরিমাপযোগ্য, পরিমাপযোগ্য অর্থাৎ কি, ধরো এই বলটার আমরা কি ভর আমরা মাপতে পারবো, ঠিক আছে? এই বলটার আমরা ভর মাপতে পারছি, তাহলে কি এর পরিমাপযোগ্য, পরিমাপযোগ্য জিনিস, পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে। এবার প্রাকৃতিক বিষয়কে, এবার তোমরা বলবে কি যে প্রাকৃতিক বিষয় বলতে তো গাছপালা ইত্যাদি হয়, তবে ফিজিক্সের ভাষায় বা ফিজিক্যাল সায়েন্সের ভাষায় তোমার এই যেসব জিনিসকে আমরা পরিমাপ করতে পারছি তাকেই আমরা প্রাকৃতিক বিষয় বলবো, ঠিক আছে? তাহলে কি পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই বলা হয় কি ভৌত রাশি। পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে বলা হয় ভৌত রাশি, অর্থাৎ কি ভৌত রাশি। তাই সংজ্ঞাটা তোমরা একটু দেখে নাও এবং লিখে নাও, তোমরা নোট ডাউন করে নাও খাতায়। পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই বলা হয় ভৌত রাশি। এবার দেখো এই যে দেখতে পাচ্ছ তোমরা ভৌত রাশি। এবার দেখো ভৌত রাশি এবার দুই প্রকারের, একটা হচ্ছে এই দেখো একটা হচ্ছে স্কেলার রাশি, একটা হচ্ছে ভেক্টর রাশি, ঠিক আছে? এবার স্কেলার আর ভেক্টর রাশি কি পার্থক্য দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ধরো এই বলটা, এই ধরো এই বলটার ভর কত, এই ধরো এই বলটার ভর হচ্ছে, এই বলটার ভর হচ্ছে তোমার ধরো 25 গ্রাম, ঠিক আছে? 25 গ্রাম লিখলাম। বা ধরো এর উচ্চতা কত, এর উচ্চতা কত, এর উচ্চতা হতে পারে, উচ্চতা হতে পারে ধরো 5 সেন্টিমিটার, ঠিক আছে? এবার আমি কি বলবো কি যে আমি যদি বলি এর উচ্চতা কত, আমি কি বলবো 5 সেন্টিমিটার ওপরের দিকে, বা আমি কি বলবো এর উচ্চতা কত 5 সেন্টিমিটার ডান দিকে, বা 5 সেন্টিমিটার বাম দিকে, উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, এরকম দিক কি বলবো? লোকে তোমাকে পাগল ভাববে। মানে আমি বলতে চাইছি 5 সেন্টিমিটার কি নিচ থেকেও 5 সেন্টিমিটার, উপর থেকেও 5 সেন্টিমিটার, এখান থেকেও 5 সেন্টিমিটার, আবার এখান থেকেও 5 সেন্টিমিটার, মানে ও 5 সেন্টিমিটার 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটারের কোনো দিক কিন্তু বলতে হয় না। বা আমি যদি বলি এই বলটার ভর কত 25 গ্রাম, এবার আমি কি বলবো 25 গ্রাম বা ঈশান কোন দিকে বা 25 গ্রাম উত্তর দিকে, এরকম কি বলবো? না, বলবো না আমরা নিশ্চয়ই। তাহলে কি এখানে কি আমরা দিক বলতে হচ্ছে না, দিক বা অভিমুখ কিন্তু আমাদের বলতে হচ্ছে না, শুধুমাত্র একটা নিউমেরিক্যাল ভ্যালু। নিউমেরিক্যাল ভ্যালু বলতে এই যে জাস্ট এই জায়গাটা, এই জায়গাটা 25 গ্রাম, অর্থাৎ এই যে 25 5, ঠিক আছে, 25 5, এই জিনিসগুলোকে আমরা কিন্তু দেখাচ্ছি, এগুলো কি বলা হচ্ছে নিউমেরিক্যাল ভ্যালু, ঠিক আছে? 25 গ্রামের 25, 5 সেন্টিমিটার উচ্চতা 5 সেন্টিমিটারের 5, মানে কোনো একটা মান রয়েছে, এর মান রয়েছে কিন্তু অভিমুখ বা দিক কিন্তু নেই। তাহলে কি যেসব রাশির মান আছে কিন্তু অভিমুখ নেই তাকে বলা হচ্ছে কি স্কেলার রাশি। এবার আমি সংজ্ঞাটা লিখে দিচ্ছি একটু, আশা করি তোমরা দেখতে পাচ্ছ স্কেলার রাশি কাকে বলা হচ্ছে। দেখো যেসব রাশির মান আছে কিন্তু অভিমুখ বা দিক নেই তাদের বলা হয় স্কেলার রাশি। আবার বলছি ধরো এই বলটার ভর ধরো 25 গ্রাম, কিন্তু 25 গ্রাম কি তোমরা জানো নিশ্চয়ই স্কেলার রাশি কাকে বলা হচ্ছে। আবার দেখা দিচ্ছি, যেসব রাশির মান আছে কিন্তু অভিমুখ নেই তাদের বলা হচ্ছে অভিমুখ নেই তাদের বলা হচ্ছে স্কেলার রাশি। ওকে, তাহলে আমরা স্কেলার রাশি সম্বন্ধে জেনে গেলাম। এবার ভেক্টর রাশি মানে কি? দেখো ভেক্টর রাশি বলতে আমি তোমাকে যদি তোমার পার্থক্য দেখাই, ধরো আমি তোকে ব্ল্যাকবোর্ড শিফট করি, তারপর দেখাতে পারবো তোমাদেরকে। ধরো তোমার এই বল, এই ধরো এই বলটা, ঠিক আছে, এই বলটা ধরো এইখান থেকে এত দূর, ধরো এই বলটা এখান থেকেও যাত্রা শুরু করলো। অর্থাৎ আমি যদি একটু যদি এইভাবে দেখাই যে ধরো এই বলটা এইখানে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, অর্থাৎ তাহলে কি আমি বলটা আমি এখান থেকে শুরু করবো যাত্রা। এ দেখো বলটা দেখো, এই যে এখান থেকে আমরা যাত্রা শুরু করছি, অর্থাৎ আমি এখানে দাগ টেনে দিচ্ছি, ওকে। এই যে এখান থেকে বলটা যাত্রা শুরু করবে, আমি যদি বলটা এখান থেকে এতটা দূর ঠেলে দিই, এই যে ধরো এই যে এতটা দূর, ধরো এখান থেকে এতটা দূর, ঠিক আছে, এবার এখান থেকে এত দূর আমি দাগ টেনে দিলাম, অর্থাৎ এইখান থেকে এখান থেকে এত দূর এই বলটা গেল, ঠিক আছে। এবার আমি যদি বলি এখান থেকে এতটা কত দূর গেল, এখান থেকে এত দূর কত দূর গেল, এবার এখান থেকেও ধরো আমি যদি বলি এখান থেকেও এতটা 15 সেন্টিমিটার গেল, 15 সেন্টিমিটার গেল। এবার আমি যদি কোনো লোককে গিয়ে বলি যে ধরো তো এই বলটা ধরো আমি এখানে আঁকছি, ধরো আমি এখানে, ধরো আমি যদি কোনো একটা লোককে গিয়ে বলি, ধরো আমি যদি 1 নম্বর একটা লোককে গিয়ে বলি যে জানো তো এই বলটা 6 সেন্টিমিটার গেছে, তাহলে ও ভাববে কি 6 সেন্টিমিটার এদিক সামনের দিকে গেছে। আমি যদি আরেকটা লোককে গিয়ে বলি জানো তো বলটা 15 সেন্টিমিটার গেছে, তাহলে ওই লোকটা কি ভাববে, ও আচ্ছা বলটা 15 সেন্টিমিটার গেছে, তার মনে হয় এদিক দিয়ে গেছে। আবার আমি 3 নম্বর লোককে গিয়ে বলি, মানে আরেকটা লোককে গিয়ে বলি যে বলটা জানো তো 15 সেন্টিমিটার গেছে, তাহলে উনি ভাবে কি যে ও আচ্ছা তাহলে ও মানে এইভাবে গেছে 15 সেন্টিমিটার। মানে কি একবার মাঝে কেউ ভাবছে এখান দিয়ে গেছে, কেউ ভাবছে এখান দিয়ে গেছে, এদিক দিয়ে গেছে, কেউ ভাবছে এদিক দিয়ে গেছে, আবার কেউ ভাবছে এদিক দিয়ে গেছে, কিন্তু আসল দিক কোনটা? আসলেও উত্তর দিক দিয়ে, আসলেও উত্তর দিক দিয়ে গেছিলো, ঠিক আছে, উত্তর দিক দিয়ে গেছিলো। আমি কি সেটা বলেছি? আমি কেন বললাম না, যার ফলে কি মান ভুল হচ্ছে, মানে অভিমুখ ভুল হচ্ছে, কেউ ভাবছে এদিক দিয়ে গেছে, আবার কেউ ভাবছে এদিক দিয়ে গেছে। হ্যাঁ, তাহলে কোনটা ঠিক হবে? কিন্তু আসলে কি ও উত্তর দিক দিয়ে গেছিলো। তাহলে আমি যদি কোনো একটা লোককে গিয়ে বলি, তাহলে আমি যদি একটা লোককে গিয়ে বলি জানো তো এই বলটা 15 সেন্টিমিটার উত্তর দিকে গেছে, তাহলে ও ভাববে যে ও আচ্ছা উত্তর দিকে মানে এদিক দিয়েই গেছে। আমি যদি আর 2 নম্বর লোককে গিয়ে বলি জানো তো একটা বল 15 সেন্টিমিটার উত্তর দিকে গেছে, তাহলে উনিও তাই ভাবে ও আচ্ছা 15 সেন্টিমিটার উত্তর দিকে মানে এদিক দিয়ে গেছে। অর্থাৎ কি আমাকে এইখানে কি আমাকে অভিমুখ বা দিক আমাকে দেখিয়ে দিতে হবে, অর্থাৎ আমাকে এখানে দিক বা অভিমুখ বলে দিতে হচ্ছে আমাকে। অর্থাৎ এখানে আমাকে নিউমেরিক্যাল ভ্যালু, অর্থাৎ আমাকে এখানে মানের মান প্লাস দিক দেখাতে হচ্ছে। অর্থাৎ যেসব রাশির মান ও অভিমুখ দুই আছে তাকে বলা হয় কি, তাকে বলা হয় ভেক্টর রাশি, তাকে বলা হচ্ছে ভেক্টর রাশি, ঠিক আছে। অর্থাৎ আমি যদি হোয়াইট বোর্ডে শিফট হয়ে যায় তাহলে এই যে ভেক্টর রাশি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে ভেক্টর রাশি, দেখো ভেক্টর রাশি কি বলছে, যেসব রাশি মান ও অভিমুখ দুই আছে, যে দুই আছে তাকে বলা হচ্ছে ভেক্টর রাশি, ঠিক আছে। তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি নিশ্চয়ই, তোমরা বুঝতে পেরেছো। আর না হলে তোমরা একটু ভিডিওটা আবার একটু এগিয়ে দেখো বুঝতে পারবে। তো চলো ভৌত রাশি কয়েকটা আরো পার্থক্য দেখে নেওয়া যাক স্কেলার ও ভেক্টরের। তো দেখো আমি স্কেলার ও ভেক্টরের মধ্যে দুটো পার্থক্য লিখে দিয়েছি, খুবই ভালো। তো দেখো এক নম্বর আছে স্কেলার রাশির যোগ বিয়োগগুলি বীজগাণিতিক পদ্ধতিতে হয়। ওকে, বীজগাণিতিক পদ্ধতিতে হয়। আবার এই দেখো ভেক্টর রাশির যোগ বিয়োগগুলি বীজগাণিতিক পদ্ধতিতে হয় না, ঠিক আছে? তাহলে কি ভেক্টর রাশির যোগ বিয়োগগুলি বীজগাণিতিক পদ্ধতিতে হয় না। আবার দেখো দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়। আবার দেখো দুটি ভেক্টর রাশির গুণফল সর্বদা ভেক্টর রাশি না হতে পারে। মানে এখানে বলছে স্কেলার রাশিতে বলছে অর্থাৎ scalar into scalar, scalar into scalar is equals to স্কেলারই হতে পারে, স্কেলারই হবে। কিন্তু এখানে vector into vector is not equals to vector or ভেক্টরও হতে পারে, অর্থাৎ ভেক্টর হতেও পারে নাও হতে পারে, এর কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো পরের পৃষ্ঠায় যাওয়া যাক। তো দেখো ভৌত রাশির একক, ভৌত রাশির একক বলতে কি বোঝো আমি আগে একটু কনসেপ্টটা দিয়ে বুঝিয়ে দিই। ধরো একটা লোক এখান থেকে এতদূর গেছে, হ্যাঁ ধরো একটা লোক এখান থেকে এতদূর গেছে, এখান থেকেও এতদূর ধরো 1 কিলোমিটার গেছে, ধরো না এখান থেকেও এই লোকটা 1 কিলোমিটার গেছে। এবার আমি একটু সাইডে আসি, 1 কিলোমিটার ইকুয়ালস টু তো 1000 মিটারও তো হতে পারে, হ্যাঁ 1000 মিটার হতে পারে তো। বা আমি এখানে এরকম লিখবো না, আমি যদি এখানে ধরো 2.6 কিলোমিটার গেছে, এবার 2.6 কিলোমিটার গেছে, 1 কিলোমিটার মানে যদি 1000 মিটার হয় তাহলে ও এখান থেকে এতটা কাটে 2.6 মিটার গেছে। তাহলে ও যদি এইখান থেকে ও এত দূর যায়, ও এখান থেকে ধরো ধরো এত দূর যায়, এখান থেকে ধরো এখন এর থেকে বেশি, এর থেকে বেশি, ওকে। এবার দেখো আমি কি এখানে কিলো, এখানে আমি কি মিটার ইউজ করেছি, মানে 1 কিলোমিটার is equal to 1000 metre. আর এখানে কি এটা হচ্ছে কিলোমিটার, কিলোমিটার মিটার এগুলো কি এক ধরনের রাশি, এক এক ধরনের একক, কিসের একক? ভৌত রাশির একক, ঠিক আছে। এবার দেখো আমি তোমাকে সংজ্ঞাটা পুরোপুরি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এবার ধরো আমি এখান থেকে এতদূর যে ও গেছে, ওটা রমেশ ধরো এখান থেকে এতদূর গেছে 2.6 কিলোমিটার, এটা আমি জানি। আবার পরের কোশ্চেনে বলেছে রমেশ এখান থেকে এতদূর কতটা গেছে, আমি কিভাবে হিসাব করব আমি। এবার দেখো ও 2.6 কিলোমিটার গেছে আগেরটাতে, এবার তুমি 2.6 কিলোমিটারকে তুমি কি তুমি কি 2.6 কিলোমিটারকে তুমি কি মিটারে ভাঙবে, হ্যাঁ, নাকি তুমি এইটাকেও তুমি কিলোমিটারই করবে, কোনটা? নিশ্চয়ই কিলোমিটারটা করলে সহজ হবে, কারণ 2.6 করলে তোমাকে আবার গুণ করতে হবে, ভাগ করতে হবে, ইত্যাদি ইত্যাদি করতে হবে। হ্যাঁ, কিন্তু তোমাকে যদি কিলোমিটারই বসিয়ে দাও, ধরো এখান থেকে এত দূর, ধরো 3.8 কিলোমিটার গেছে, ধরো এখান থেকে 3.8 কিলোমিটার গেছে, ঠিক আছে। কিন্তু আমি যদি বলি এখন মিটার, তাহলে 3.8 ইন্টু 10 করতে হতো, আরও অনেক কিছু করতে হতো। তো কি তোমার মানে মানটা বের করতে কি অসুবিধা হতো আর সময় লাগতো বেশি। তাহলে কি দেখো, আমি এই ভৌত রাশিটাকে, আমি এই যে ভৌত রাশিটাকে আমি প্রমাণ ধরলাম, কি ধরলাম? আমি প্রমাণ ধরলাম এবং প্রদত্ত, অর্থাৎ এই প্রদত্ত রাশিটাকে আমি এই প্রমাণ ধরে প্রদত্ত রাশিটার আমি সলভ করলাম। এবার দেখো আমি 1 কিলোমিটার মানে আমি 1000 মিটারও নিতে পারতাম, আবার আমি কিলোমিটারও নিতে পারতাম, কিন্তু আমি কি নিয়েছি? কিলোমিটার নিয়েছি। অর্থাৎ ভৌত রাশির একটা সুনির্দিষ্ট, দেখো মিটারও সুনির্দিষ্ট, কিলোমিটারও সুনির্দিষ্ট, কিন্তু ভৌত রাশি কোনো সুনির্দিষ্ট এবং সুবিধাজনক, আমার জন্য সুবিধাজনক কি কিলোমিটার, অনেকে অন্যের জন্য মিটারও হতে পারে। এবার আমার জন্য কি সুবিধাজনক তুমি কিলোমিটার, তা আমি কিলোমিটার দিয়ে বের করেছি। এবার তুমি এটা দিয়ে কিলোমিটার বের করতে পারো, মিটারও বের করতে পারো, তোমার ব্যাপার সেটা, বুঝতে পেরেছো? অর্থাৎ আমি বলতে চাইছি যে ভৌত রাশির কোনো নির্দিষ্ট এবং কোনো সুবিধাজনক একককে প্রমাণ ধরে প্রদত্ত রাশিটি সমজাতীয় মানে এর মতন মান নির্ণয় করা বা সমজাতীয় মান নির্ণয় করাকে বলা হয় ভৌত রাশির একক। এবার চলো সংজ্ঞাটা লিখে দেওয়া যাক, তাহলে একটু ভালো হবে তোমাদের। দেখো ভৌত রাশির কোনো সুনির্দিষ্ট, এই যে ভৌত রাশির কোনো সুনির্দিষ্ট, এই যে ভৌত রাশির কোনো সুনির্দিষ্ট এবং সুবিধাজনক একককে প্রমাণ ধরে প্রদত্ত রাশিটি সমজাতীয় মান নির্ণয় করাকে বলা হয় ভৌত রাশির একক। বুঝা গেছে? কি ভৌত রাশির কোনো সুনির্দিষ্ট এবং সুবিধাজনক একককে প্রমাণ ধরে প্রদত্ত রাশির সমজাতীয় মান নির্ণয় করাকে বলা হয় ভৌত রাশির একক। তো তোমরা একটু দেখে নাও। দেখো এককের কিছু বৈশিষ্ট্য দেখে নাও। দেখো এককের এক নম্বর সব থেকে ভালো বৈশিষ্ট্য যেটা হচ্ছে, ধরো আমেরিকাতে তুমি ধরে নাও, ধরো আমি এখানে একটু গ্যাপ করে লিখছি, ধরো আমেরিকাতে ধরো এইটুকু একটা জিনিসের দৈর্ঘ্য ধরো 5 সেন্টিমিটার, আবার যে সেটা ইন্ডিয়াতে বা সেটা ইন্ডিয়াতে এইটুকু যদি এটা হয় আবার 11 সেন্টিমিটার, তাহলে কেমন হয়? কেমন হবে? দেখো আমেরিকাতে যে সেম জিনিস যদি 5 সেন্টিমিটার হয়, আবার ইন্ডিয়াতে যদি সেম জিনিসটা যদি 11 সেন্টিমিটার হয় তাহলে কেমন হয়? মানে কেমন না? আর যেটা ধরো, যেটা ইন্ডিয়াতে ধরো, এটা ধরো এটা ইন্ডিয়াতে ধরো এই জিনিসটা ইন্ডিয়াতে 11 সেন্টিমিটার, আবার সেটা আবার অস্ট্রেলিয়াতে সেই জিনিসটাই হচ্ছে 1 1000 সেন্টিমিটার। হ্যাঁ, কেমন হবে এটা? মানে খুবই একটা হাস্যকর একটা মানে অসুবিধাজনক জিনিস হবে। তাহলে কি হবে? একক এগুলো না, এগুলো হবে না। একক একটা নির্দিষ্ট এবং সুস্পষ্ট হবে। তাহলে কি এক নম্বর কি একক, একক স্থান, তাহলে কি একক, একক সুনির্দিষ্ট, সুনির্দিষ্ট, সুনির্দিষ্ট। দুই নম্বর একক সুস্পষ্ট, সুস্পষ্ট। তিন নম্বর এই যে একক ইন্ডিয়াতে এতটা এক, মানে ধরো এই জিনিসটা, ধরো এই যে এই ডাস্টারটা, ধরো এই ডাস্টারটা এখানে ধরো মানে ডাস্টারটা ইন্ডিয়াতে 6 সেন্টিমিটার, অস্ট্রেলিয়াতে 1 লক্ষ সেন্টিমিটার হবে না তো, আর ওটা হবে না। তাহলে কি তোমার যখন তোমার মানে কি বলবো, স্থান হিসাবে কিন্তু একক কিন্তু একক বদলায় না। আর কি স্থান হিসেবে, স্থান বিশেষে একক বদলায় না, একক বদলায় না, বদলায় না। আবার 4 নম্বর হতে পারে কি একক সময় সাপেক্ষে বা একক সময় সাপেক্ষে পরিবর্তন হয় না। অর্থাৎ ধরো দিনের বেলা ধরো এই যে এই পেনটা, দিনের বেলা ধরো এই পেনটা, ধরো দিনের বেলা ধরো এই পেনটা ধরো বা মাপ হচ্ছে ধরো 6 সেন্টিমিটার, আবার যদি সেটা রাতের বেলা হয়ে যায় সেটা হবে 1 মিলিয়ন সেন্টিমিটার। কেমন হবে? 1 মিলিয়ন সেন্টিমিটার ধরো রাতের বেলা 1 মিলিয়ন সেন্টিমিটার হবে, কেমন হবে? হ্যাঁ, ভালো হবে না, আর এটা খুব অসুবিধাজনক হবে। তাহলে কি এটি কিন্তু এককের ক্ষেত্রে কিন্তু হয় না, ঠিক আছে? অর্থাৎ কি একক স্থান হিসাবে বদলায় না, একক সময় সাপেক্ষে বদলায় না, একক সময় সাপেক্ষে
ব্যাগটা কোথায়?
বদলায় না। ওকে, বুঝতে পেরেছ? একক ছাড়া কোনো জিনিসের পরিমাপ করা অর্থহীন। এক নম্বরই এককের প্রয়োজনীয়তা। অর্থাৎ তুমি যদি দোকানে গিয়ে বলো আমাকে 5 চাল দাও, তো কি ভাববে লোকে, মানে দোকানদারটা কি ভাববে? মানে তুমি কি 5 গ্রাম চাল চাইছো, নাকি 5 কেজি চাল চাইছো, নাকি 5 কেজি চাল চাইছো, নাকি কি চাইছো তুমি? তো তুমি বুঝতে পারবে না, তো তোমাকে লাঠি নিয়ে তোমাকে তাড়া করবে তোমাকে। হ্যাঁ, তাহলে কি <clears throat> এক নম্বর কি একক ছাড়া কোনো রাশির বা কোনো ভৌত, একক ছাড়া কোনো ভৌত রাশি পরিমাপ করা অর্থহীন, পরিমাপ করা অর্থহীন।
বুঝলে? একক ছাড়া কোনো ভৌত রাশি পরিমাপ করা কিন্তু অর্থহীন। তারপর দেখো, একক মানে কোনো ভৌত রাশির স্বতন্ত্রতাকে বোঝায়। অর্থাৎ তুমি যদি দোকানে গিয়ে বলো আমাকে এক কৌটো চাল দাও, হ্যাঁ, তাহলে মানে এককটা খুব কম হবে। আর তুমি যদি বলো আমাকে এক বস্তা চাল দাও, তাহলে কি এককের স্বতন্ত্রতা এখানে বেশি হবে। ধরো এখানে ধরো 50 গ্রাম চাল ধরবে, 50 কেজি চাল ধরবে, আর এখানে ধরো 5 গ্রাম চাল ধরবে। কোনটা বেশি স্বতন্ত্রতা দেখাচ্ছে, মানে স্বাধীনতা এককের কোনটা দেখাচ্ছে এইটাতে 50 কেজিতে। তো আর 2 নম্বর হতে পারে, 2 নম্বর মানে এই দুটোই খুব খুব ভালো আসে সবসময়, যে একক ভৌত রাশির স্বতন্ত্রতাকে বোঝায়, স্বতন্ত্রতাকে বোঝায়, স্বতন্ত্রতাকে বোঝায়। ওকে, একক ভৌত রাশির স্বতন্ত্রতাকে বোঝায়, ঠিক আছে, বুঝতে পেরেছ? এবার এককবিহীন রাশি কাকে বলে একটু জেনে নেওয়া যাক। তো দেখো, এই যে দেখো, যে সমস্ত ভৌত রাশিকে দুটি সমজাতীয় রাশির অনুপাতে আকারে প্রকাশ করা যায় সেই সব ভৌত রাশি কোনো একক থাকে না, সব ভৌত রাশি কোনো একক থাকে না। দেখো, কোনো একক থাকে না, তাকে এককবিহীন ভৌত রাশি বলে, বুঝতে পারছো তো? তাহলে অর্থাৎ দেখো, যে সমস্ত ভৌত রাশির দুটি সমজাত রাশির অনুপাতে আকারে প্রকাশ করা যায়, যে সমস্ত ভৌত রাশিকে দুটি সমজাত রাশির অনুপাতে প্রকাশ করা যায় তথা সেসব ভৌত রাশির কোনো একক থাকে না, তাকে বলা হচ্ছে এককবিহীন ভৌত রাশি, ঠিক আছে? দেখে নাও। এবার দেখো, এসআই এর ফুল ফর্ম কিন্তু জেনে নিই, এসআই এর সিজিএস এর ফুল ফর্মটা একটু জেনে নিতে হবে, ঠিক আছে? আগে আমরা এসআইটা নিয়ে আলোচনা করছি, তারপর সিজিএস নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? এসআই এর ফুল ফর্ম কি? System international D units, okay, units. এবার দেখো, এসআই বা সিজিএস এর তিনটে মোট মানে কি বলবো একক রয়েছে, তিনটে মোট প্রাইমারি লেভেলের একক রয়েছে যেগুলোতে পুরো সবকিছু করা যায়। কি? দৈর্ঘ্য, ভর, সময়। দৈর্ঘ্য, ভর আর হচ্ছে সময়, ঠিক আছে? এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় মিটার বা মিটার দ্বারা, ওকে। ভরকে প্রকাশ করা হয় গ্রাম দ্বারা, গ্রাম সরি গ্রাম না, একে কেজি <clears throat> করা হয় কেজি দ্বারা, কেজি দ্বারা প্রকাশ করা হয়, কেজি দ্বারা প্রকাশ করা হয়। আর সময়কে সেকেন্ড দ্বারা প্রকাশ করা হয়, এসি সেকেন্ডস, ওকে, সময়কে সেকেন্ড দ্বারা প্রকাশ করা হয়। দৈর্ঘ্য, ভর, সময়কে মিটার, কেজি, সেকেন্ড দ্বারা প্রকাশ করা হচ্ছে। এবার দেখো, এখানে এম, এখানে কে, এখানে এস। এ দেখো, MKS বলে একটা পদ্ধতি ছিল, ঠিক আছে? এবার কি বললো, MKS পদ্ধতিটাকে পাল্টে SI পদ্ধতি আনা হয়েছে। MKS অর্থাৎ বলতে গেলে ম্যাথামেটিক্সের ভাষায় MKS equals to SI, একই পুরো, ঠিক আছে? এবার দেখো CGS এর পদ্ধতি আলোচনা করা যাক। তো দেখো এই যে CGS এর ফুল ফর্ম, CGS এর ফুল ফর্ম জানতে হলে দৈর্ঘ্য ভর সময়, অর্থাৎ CGS এর দৈর্ঘ্য ভর সময় কীভাবে করতে হয় সেটা জানতে হয়। দৈর্ঘ্যকে CGS এ সেন্টিমিটার দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? সেন্টিমিটার আমি আর লিখছি না, ঠিক আছে? ভরকে প্রকাশ করা হয় গ্রাম দ্বারা আর সময়কে সেকেন্ড দ্বারা। অর্থাৎ সময়তে সময় SI আর CGS এ একই হয়, ঠিক আছে? সময় সেকেন্ড, CGSও তাই সেকেন্ডে হয়, আর SI তেও CGS এ হয়, আর SI তেও এস সেকেন্ডে হয়, CGSও সেকেন্ডেই হয়, ঠিক আছে? এবার দেখো CGS এ তোমার দৈর্ঘ্য বা সময়কে কী হয়, সেন্টিগ্রাম, সেন্টিমিটার, গ্রাম আর সেকেন্ড। এবার তুমি দেখো একটু লক্ষ্য করো, CGS দেখতে পাচ্ছ? CGS অর্থাৎ দেখো CGS, ঠিক আছে? মানে সেন্টি, অর্থাৎ বলতে গেলে centigram, centigram second, centigram second বলতে CGS। ওকে, বুঝতে পেরেছো তোমরা? খুব ভালো কথা। এবার কিছু ব্যতিক্রমী ভৌত রাশি পরিমাপ আলোচনা করা যাক। সেটা হচ্ছে তোমার কোণ। হ্যাঁ, কোণ, কোণকে বলা হচ্ছে কোণকে বলা হচ্ছে তোমার হচ্ছে রেডিয়ান, রেডিয়ান বলা হচ্ছে, কোণকে বলা হচ্ছে রেডিয়ান। আর তোমার রেডিয়ান আর হচ্ছে ঘন কোণ, ঠিক আছে? ঘন কোণ, ঘন কোণকে বলা হচ্ছে স্টেরেডিয়ান, স্টেরেডিয়ান, স্টেরেডিয়ান। অর্থাৎ একে দিকে আর দিয়ে, আর এখানে যে এস স্টেরেডিয়ান, মানে স্টেরেডিয়ান প্রকাশ করা হচ্ছে, আর এদিকে এস টি দিয়ে প্রকাশ করা হচ্ছে, ঠিক আছে? স্টেরেডিয়ান। আচ্ছা, এই যে ব্যতিক্রমী যে সূত্রগুলো, এই যে কোণের সূত্র হচ্ছে, কোণের যে সূত্রটা সেটা বৃত্তচাপ, বৃত্তচাপ বাই ব্যাসার্ধ, আর এর সূত্রটা হচ্ছে ক্ষেত্রফল বাই দূরত্ব বর্গ, ক্ষেত্রফল বাই দূরত্ব বর্গ, দূরত্ব বর্গ। ওকে, দেখে নিয়েছো? একটু দেখে নাও, নোট করো না।